প্রথম 6টা অধ্যায়ে ভগবান বলছেন কর্মের কথা। সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ থেকে ভগবান শুরু করলেন ভক্তির কথা বলা। প্রথম 6টা অধ্যায়, প্রথম অধ্যায়ে তো ভগবান কোনো কথা বলেন নাই। গীতার প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ। আমরা অনেক সময় জীবনে দুঃখ পাইলে বলি, হে ভগবান, এত পূজা অর্চনা করি তারপরে এত দুঃখ কিসের? কিন্তু বিশ্লেষকগণ এত সুন্দরভাবে বলছেন যে মানুষ জীবনে যতক্ষণ না দুঃখ পায় ততক্ষণ মানুষের মধ্যে বৈরাগ্য আসে না। আমরা যতক্ষণ আনন্দে আছি সংসারের মধ্যে, ছেলে মেয়ে নাতি নাতনি পরিবার পরিজন নিয়ে, ততক্ষণ ভগবানের ভাবনা কিন্তু আসে না। যখনই কোনো সমস্যায় পড়ি, যখনই কোনো ধাক্কা খাই, প্রিয়জনের কাছে যখনই কোনো খারাপ কথা মনে আঘাত করে, তখনই ভাবনা আসে, দূর, সংসারের জন্য এত কিছুই করি, তারপরে এত কিছু, না বৃন্দাবন চলে যাবো সব ছাড়ি দিয়া। হরি বল। এই জন্য গীতার প্রথম অধ্যায় হলো অর্জুন বিষাদ যোগ। কারণ যতক্ষণ না বিষাদ আসে, যন্ত্রণা আসে, ততক্ষণ মানুষের মনে বৈরাগ্য আসে না। আমরা যতই সুখে থাকি, যখনই একটা ধাক্কা পাবো, দুঃখ পাবো, তখনই একটা বৈরাগ্য আসে, ত্যাগ আসে। আর বৈরাগ্য না আসলে, ত্যাগ না আসলে কোনো জ্ঞান গ্রহণের মতো পাত্রটা তৈরি হয় না। এই জন্যই গীতার প্রথম অধ্যায় হইল অর্জুন বিষাদ যোগ। সেই অর্জুন কিন্তু আমরাই, আমরা এমন কেউ নাই যার মধ্যে দুঃখ যন্ত্রণা নাই। এবং আমরা গীতায় দেখি ভগবানের এই কথাগুলোর মধ্য দিয়ে অর্জুনের দুঃখ যন্ত্রণা আস্তে আস্তে দূর হওয়া শুরু হইল। জগতের বাস্তবতা অর্জুন বুঝতে পারলেন। আমরাও যদি ভগবানের এই কথাগুলো জীবনে গ্রহণ করি, তাহলেই আস্তে আস্তে আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলা দূর হবে। এই জন্য ধর্ম শব্দটাই আসে ধী ধাতু থেকে। এই যে ভগবান কথাগুলো বলছেন, সেগুলো যদি গ্রহণ করে ধারণ করে পালন না করি, তাহলে ভগবানের পথে চলবো কিভাবে? তাই গীতার সপ্তম অধ্যায় থেকে ভগবান শুরু করলেন ভক্তির কথা, জ্ঞান বিজ্ঞান যোগে। এতক্ষণ ভগবান বলছেন যে বিষয়ে আসক্তি ত্যাগ করো। এই যে বিভিন্ন বিষয়ের দিকে আমাদের মন আবদ্ধ। আর সপ্তম অধ্যায়ে আছে ভগবান প্রথমেই বললেন যে আমার প্রতি আসক্ত হও, আমাকে জানলে তোমার আর জানার কিছু বাকি থাকবে না। আমরা যেমন সাধারণভাবে ভাবি ভগবান কোথায় থাকেন? মন্দিরে থাকেন, মূর্তিতে থাকেন, ফটোতে থাকেন, আমাদের সাধারণ ভাবনা। কিন্তু গীতার ভাবনা, যেহেতু গীতা জ্ঞানটা ভগবানের স্বয়ং, গীতার কথাগুলো অনেক উচ্চ স্তরের, সেইখানে ভগবান দেখাইছেন যে ভগবান কোথায় নাই, ভগবান সর্বত্র বিরাজমান। গীতা জ্ঞান এমন যেখানে ভগবান বাস্তব কথা বলছেন যে জন্ম জন্মান্তরের প্রয়াসে এই জন্মে যদি আমরা একটু আগাই, এই অভ্যাস, এই সংস্কার নষ্ট হবে না, যেটা ভগবান গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যানযোগ বা আত্মসংযম যোগ বলছেন অর্জুনের প্রশ্নের উত্তরে। সেখানে অর্জুন প্রশ্ন করছেন যে এই সাধনার পথে চলতে চলতে যদি কেউ পথভ্রষ্ট হয়ে যায় তার কি হবে? অনেক সময় অনেকে বলেন যে ইনি অনেক ভালোভাবে চললেন, তারপরে এমন অবস্থা হয়ে গেল। কিন্তু ভগবান গীতায় বলছেন যিনি যতটুকু আগাবেন সেটা কিন্তু নষ্ট হবে না। এই যে আজকে আমরা এই জায়গায় আছি, এই শরীর লাভ করছি, এই পরিবেশ, এই আত্মীয় স্বজন বংশ লাভ করছি, এটার পিছনেও আমাদের পূর্ব পূর্ব জন্মের কর্মের প্রভাব আছে। সেই কর্মের প্রভাবে এই দেহ, এই স্বভাব, এই সংস্কার সবকিছুই আমরা লাভ করছি। তাই ভগবান বলছেন যিনি যতটুকু এই জন্মে আগাবেন সেটা কিন্তু নষ্ট হবে না। এইটার প্রভাবেই আমরা পরবর্তী জন্মে সেই জায়গায় জন্ম লাভ করতে পারি। তাই কোনোটা কোনোদিন নষ্ট হয় না, ভগবান আমাদের উৎসাহ দিয়ে গেছেন। তাই ভগবান সেখানে বলছেন যে ভক্ত চার শ্রেণীর আছে। ভগবান স্বয়ং ভক্তের শ্রেণী বিভাগ করছেন। সেখানে ভগবান বলছেন এই চার প্রকার ভক্তের মধ্যে প্রথম হইল আর্ত। আর্ত মানে বিপদে পড়ে যারা ভগবানকে স্মরণ করে। বিপদে পড়লেই আমরা বেশি ভগবানকে স্মরণ করি। ঝড় বৃষ্টি ভূমিকম্প, রাত্রে অনেক হয়ে গেল, 12টা 1টা, রাস্তায় অন্ধকার, কখনো ভগবানের নাম নেই না, তখন ভয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বিপদ থেকে যাতে উদ্ধার পাই। কিন্তু তখন ডাকটা কিন্তু মন থেকে আসে। ভগবান বলছেন এরাও আমার ভক্ত, বিপদে পড়ে ভগবানকে স্মরণ করা। দ্বিতীয় ভক্ত হচ্ছে অর্থার্থী, এটা আরেকটু উচ্চ স্তরের। সেখানে ভগবান বলছেন যিনি কিছু পাওয়ার জন্য, এই সংসারে কিছু পাওয়ার, ধন সম্পদ বা স্বর্গ লাভের জন্য ভগবানের আরাধনা করেন, এটা হচ্ছে অর্থার্থী। তৃতীয় ভক্ত হচ্ছে জিজ্ঞাসু, এটা আরেকটু উচ্চ লেভেল, উচ্চ স্তরের। সেখানে ভগবান বলছেন যার মনে প্রশ্ন আছে, জানার ইচ্ছা আছে। ক্লাসে অনেক ছাত্র থাকে, আমি যেমন খারাপ ছাত্র ছিলাম, পিছনের বেঞ্চে বসে ভাবছি কখন ছুটি হয়ে যাবে। হরি বল, দাদা ভালো জানে, স্কুলে অনেক ছাত্র পড়ান।
পিছনের বেঞ্চে বসে ভাবছি কখন ছুটি হয়ে যাবে, কিছু শিখি নাই। কিন্তু যারা ভালো ছাত্র সামনে বসে মাস্টারমশাই দিদিমণিকে প্রশ্ন করছেন, জ্ঞান লাভ করছেন। তাই ভগবান বলছেন যে জিজ্ঞাসু, যার মনে প্রশ্ন আছে, প্রশ্ন থাকলে তো যোগাযোগ থাকবে। আমরা যেমন গীতায় পাই অর্জুন ছিলেন ভগবানের বন্ধু সখা, সেই অর্জুন হয়ে গেলেন দ্বিতীয় অধ্যায়ে অর্জুন বললেন, প্রথম অধ্যায়ে অর্জুনের মধ্যেও অনেক অহংকার ছিল, ভগবানকে বোঝানোর চেষ্টা করছেন, ভগবানকে আদেশ করছেন দুই পক্ষের মাঝখানে রথটাকে নিয়ে যাও, তখনও ভগবানকে চেনেন নাই। এত বড় অর্জুন, তিনি ভগবানকে চেনেন নাই। সেই অর্জুন ভগবানকে বুঝাইলেন যে এই যুদ্ধ করলে কুলক্ষয় হবে, বর্ণসংকর হবে, যুদ্ধ করা উচিত নয়। ভগবান নীরবে শুনে গেলেন। প্রথম অধ্যায়ের শেষে অর্জুন সিদ্ধান্ত নিলেন যুদ্ধ করবেন না। তারপরেও ভাবতেছেন যে আমি কি করব। ভগবান সামনে আসেন, অর্জুনের ধীরে ধীরে ভাবনা আসলো। এইবার অর্জুন ভগবানের চরণে নিজেকে সমর্পণ করে বললেন, আমি আপনার শিষ্য শরণাগত, আর বন্ধু নাই। হয়ে গেলেন গুরু শিষ্য। শিষ্যের কাছে, গুরুদেবের কাছে নিজেকে সমর্পণ করে বললেন আপনি আমার পথ প্রদর্শন করুন। তখনই ভগবান এই গীতা জ্ঞান প্রদান শুরু করলেন। অর্থাৎ যতক্ষণ না আমরা গুরুদেবের ভগবানের শরণাপন্ন হব ততক্ষণ তার কৃপা পাওয়া যাবে না। মন মুখ দিয়ে তো অনেক বলি, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে, হরি বল, কিন্তু এই যে সমর্পণ ভাবনা, মন থেকে সবকিছু সমর্পিত করা, এটা তো অনেক কঠিন ব্যাপার। হরি বল। তাই সমর্পিত না হইলে, আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ে দেখি অর্জুন সমর্পিত হয়ে গেলেন এবং ভগবান জ্ঞান প্রদান শুরু করলেন। কারণ গুরুদেব দেখবেন শিষ্য জ্ঞান গ্রহণের উপযুক্ত কিনা, পাত্র যদি সঠিক না হয় জ্ঞান দিলে সেটা ধারণ করার মতো ক্ষমতা থাকবে না। জমি যদি উর্বর না হয় সেখানে বীজ লাগাইলে বিশেষ কিছু হবে না। হরি বল,
জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে।
হরি বল, হরি বল। বর্তমান দিনে ভাবনাটা অন্য পর্যায়ে চলে গেছে। অনেক জায়গায় এমন পরিস্থিতি দেখি যেখানে শিষ্য গুরুদেবকে বলতেছেন, হরি বল। শিষ্য থাকবেন বিনম্র এবং গুরুদেবের সেই ভাবনায় না থাকলে গুরুদেব দেখবেন যে উপযুক্ত কিনা, তারপরেই তো জ্ঞান প্রদান করবেন। গীতায় অর্জুন এত ভগবানের প্রিয়, তারপরেও বিশ্বরূপ দর্শনের বিভূতি যোগের পরে একাদশ অধ্যায়ে অর্জুন গিয়া বলছেন যে হে ভগবান, আপনি আপনার রূপের কথা তো অনেক বললেন, আমাকে যদি উপযুক্ত মনে করেন তাহলে আপনার সেই বিশ্বরূপটা আমাকে অনুগ্রহ করে দর্শন করান, যদি উপযুক্ত মনে করেন। হরিবল, কত বিনম্রতা! বিনম্রতা না থাকলে জ্ঞান লাভ করা যায় না। চতুর্থ অধ্যায় জ্ঞান যোগেও ভগবান বলছেন জ্ঞান কে লাভ করতে পারেন?
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযতেন্দ্রিয়, যার শ্রদ্ধা আছে তিনি জ্ঞান লাভ করতে পারেন। এবং জ্ঞানযোগে ভগবান বলছেন, এই যে আমরা অনেক পুঁথি পুস্তক পাঠ করলাম বা শাস্ত্রগ্রন্থ, তাতে কিন্তু জ্ঞান হয় না। সেখানে ভগবান বলছেন জ্ঞানটা হচ্ছে আসে ভিতর থেকে, গুরুদেবের কৃপা, ভগবানের কৃপা না হইলে ভিতর থেকে জ্ঞানের উদয় হয় না। তাই ভগবান সেখানে যেমন বলছেন যে জিজ্ঞাসু ভক্ত, সেইখানে গিয়ে ভগবান বলছেন চতুর্থ ভক্ত হচ্ছে জ্ঞানী ভক্ত, যেটাকে ভগবান সর্বোচ্চ স্তর বলছেন। সেখানে ভগবান বলছেন জ্ঞানী ভক্ত কেমন হবেন? বলছেন জ্ঞানী ভক্ত অনেক অনেক জন্মের পর শেষ জন্ম, মানে যিনি ভগবানকে প্রাপ্ত করার পর্যায়ে প্রায় পৌঁছে যান, শেষ জন্মে গিয়ে এই জ্ঞানী ভক্ত হতে পারেন। আর জ্ঞানী ভক্তের ভাবনা কেমন? সেখানে ভগবান বলছেন জ্ঞানী ভক্তের ভাবনা হলো বাসুদেব সর্বমিতি, তিনি সর্বত্র ভগবানকে অনুভব করেন, সর্বত্র। প্রহ্লাদ যেমন জ্ঞানী ভক্ত ছিলেন, বলছিলেন স্তম্ভে ভগবান আছে, সেখান থেকে ভগবান বার হয়ে গেলেন। কারণ ভগবান গীতায় বলছেন যে ভগবানের প্রকৃতি দ্বারাই এই জগৎ সংসার নির্মিত। কিন্তু গীতায় ভগবান বলছেন এই যে দেহটা, এইটা ভগবানের অপরা প্রকৃতি, জড় প্রকৃতিতে নির্মিত, পঞ্চভূতে। আবার এই যে শরীরের মধ্যে চেতনা প্রদান করেন, আত্মারূপে আছেন, এটাও ভগবানের পরা প্রকৃতি। এই পরা অপরা দুই প্রকৃতির মিলনেই এই জগৎ সংসার, এই দেহ। তাইলে আমি কোথায়, আমার অস্তিত্ব কোথায় থাকলো? আমরা এই দেহটাকে আমি ভাবি, অহংকার করি, কিন্তু আমরা যখন দেখি, যখনই কেউ রামবাবু বা শ্যামবাবু শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন, তখন কি বলা হয়? যে রামবাবু আর নাই। আরে বাবা, রামবাবু তো গোটালি পড়ে আছে, হাত পা চোখ নাক কান কিছুই যায় নাই, সম্পূর্ণ পড়ে আছে, কিছুই তো যায় নাই। মানে এই দেহটা রামবাবু না। আমরা অজান্তে কথাটা কিন্তু বলি যে রামবাবু চলে গেলেন, শ্যামবাবু চলে গেলেন, দেহটা তিনি না। কিন্তু আমরা এই দেহটাকে নিয়েই এত গর্ব করি। এই শাস্ত্রগ্রন্থে বলছেন এই যে আত্মারূপে বিরাজমান, এই আত্মার উন্নতির কথাই আমাদের সমস্ত শাস্ত্রগ্রন্থে বলা আছে। আমরা দেহের উন্নতির জন্য কত ক্রিম মাখি, কত দামি সাবান মাখি, কত কিছু করি, কিন্তু এই যে আত্মোন্নতি, কারণ মৃত্যুর পর আমাদের সাথে কি যাবে? আমাদের যা কিছু আছে, ধন সম্পদ, ছেলে মেয়ে, নাতি নাতনি, পুত্র পরিবার, সংসার, লক্ষ্মীর ভান্ডারের টাকা, কিছুই সাথে যাবে না। একমাত্র যা কর্ম করলাম, সদ্গুণ অর্জন করলাম, এইটুকুই আমাদের স্বভাব সংস্কারটাই পরবর্তী জন্মে চলে যাবে, আর কিছুই যাবে না। সুতরাং বাইরের এত উন্নতি করার চেষ্টা করি, বাড়ি ঘর গাড়ি এগুলা না হইলে তো স্ট্যাটাস হবে না, কিন্তু আসল উন্নতিটা ভিতরের। এই জন্য আগেকার দিনে হাজার হাজার বছর বাঁচছেন, কিন্তু ওনারা এত বাড়িঘর, ঋষিমুনিরা কুটির বানায় বনে ছিলেন। আমরা বাইরেরটা নিয়ে যত ভাবি, ভিতরেরটা নিয়ে ভাবার আর সময় নাই। হরি।